মুক্তিযোদ্ধা ছিলাম তো বাবু, এই হাতটা ভাঙছে।
হ্যাঁ,
আর মাথা মেরুদণ্ড ফাইটা গেছে।
সরকার থেকে একটা ভাতা দেওয়ার কথা।
কমান্ডার আছে ওসমান, ওসমান
মামা, আপনার নাম কি?
আব্দুল বারেক।
আপনি বাসা কোথায়?
ধরেন মানে আমবাগান।
আমবাগানে না? আবার কি হয়েছে কোমরে? কি হয়েছে?
আমার এই গাপ কইরা এই হাতটা ভাঙছে, আর এই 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 জোড়া হাড় ভাঙ্গা একটা একটা উপর উঠে গেছে।
হ্যাঁ,
আর মাথা মেরুদণ্ড ফাইটা গেছে।
এখন কি আপনি কি এর মধ্যে ট্রিটমেন্ট করাইছেন?
পরে
কেমন খরচ খরচ গেছে?
এই সত্তর হাজার টাকার মতন চাইছে।
আচ্ছা, কোথায় করাইছেন?
মানে ওই মেডিকেলে পারে না, আঙ্গ এখানে এই আঙ্গুর দিলেন আমরা দিতাম, আপনার উপর দিয়ে লাভ নাই, আপনি প্রাইভেট করলে ষাট কিবা বাষট্টি মেয়েদের আপনারা ষাট মেয়েদের তুলিয়া কোন কেউ এমন লোক আছে ভালো লোক আপনারা ভর্তি করাইয়া এই কাজটা করাই দিই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আপনার ওই যে যেটা বলতেছিলেন যে আপনার ইয়া কোথায়, মানে ফ্যামিলিতে আর কে কে আছেন?
আমার আপনার নানি আছে আর কেউ না, ছেলে নাই, মেয়ে আছে, ওইজন বিয়া দিয়া দিছি, আরেকজন আছে ওই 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 এই আমার সালাই আছে ব্যবস্থা কইরা এই পর্যন্ত আনছে, ওরে বিয়া শাদি দিতে নাই।
আর কেউ নেই। আপনার ছেলে মেয়ে? হ্যাঁ হ্যাঁ। এই যে রিক্সা চালান, কেমন ইনকাম করেন মাসে?
ওই চালাই চালালে তো ওই তো আটশো সাতশো ছশো দেরি।
ডেলি? আচ্ছা, এরপর হচ্ছে খরচ নাই এটার, এটার পরে
আর ওই যে তিন আছে না
মানে খরচ বাদ দিয়ে কত থাকে?
দুইশো কিবা দেড়শো এরকম থাকে সব পাঠা
আর আপনার বাসা ভাড়া কেমন যায়? বাসা ভাড়া না নাকি নিজের?
পাঠা না নিজে মাইব কই।
আপনার বাড়ি কোথায়? হোম ডিস্ট্রিক্ট কোথায়?
এই কুমিল্লা তিতা জি কেন এক সাহেবের ন চার হাজার টাকা বাড়াইয়ে নি আমরা দুই হাজার টাকা দিই।
কুমিল্লা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ওই আপনার চাষি কাজকর্ম।
কি নাম ওনার?
আর ওই সাহেবের সাহেবের নাম হয়েছে এই
হ্যাঁ, মানে আপনার কাছে যাইতে হলে কোন ঠিকানা যাইতে হবে? আমবাগান কোথায় যাইতে হবে?
আমার কাছে যাইতে হইলে আমবাগান মালেক বারেকের দোকান।
হ্যাঁ, মালেক বারেকের দোকান।
হ্যাঁ, এটা চার দোকান,
কি দোকান ওইটা? চায়ের দোকান। আচ্ছা
রং চা দোকান।
আচ্ছা, কোথায় পড়ছে আমবাগান, কোথায় পড়ছে এটা?
এটা একটা মোটদাত, রেল রাস্তাটার মোটদাত।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ,
এই এই যাইতে ডাইনে আইতে বামে।
তো তাহলে আপনার মান্থলি কিরকম, মাসে কিরকম টাকা ইনকাম হয়?
ওই আপনার চাষি আমার ধরেন না খাইয়া লইয়া এই দেনা দেনা করছি যে এগুলা আজ উলজারি নাই, আরো তিন হাজার ছশো টাকা আছে।
না আপনার, আপনার হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই আওলা
না, আমি বলতেছি যে ধরেন হচ্ছে একজন মানুষ মাসে একশো টাকা করে ইনকাম, দিনে একশো টাকা করে ইনকাম করে, তাহলে তিরিশ দিনে তার তিন হাজার টাকা ইনকাম করে।
হ্যাঁ হ্যাঁ এরকম হয়।
তো তিন হাজার টাকা তার মধ্যে তার খাওয়া দাওয়া আছে, তার হচ্ছে বাসা ভাড়া আছে, তার সবকিছু আছে।
হ্যাঁ হ্যাঁ ধরেন না তিন তিন চার হাজার টাকা সরে
চার হাজার টাকা ইনকাম হয় মাসে।
মাসে।
তো আপনার বাসা ভাড়া
বাসা ভাড়া ধরেন দুই হাজার দিই, দুই হাজার টাকা আপনার নানি যাওয়া ওই সাধারণ থেকে আনে টানে
আর দুই হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, ও উনি কাজ করে ওখানে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনারা দুজনে কাজ করেন।
শোনো
নানির বয়স কেমন?
পঁয়ষট্টি ষাট ষাট, আমার উনত্তর চল।
আচ্ছা, আপনার বয়স কেমন? এই যে সরকার থেকে একটা ভাতা দেওয়ার কথা।
আমার আমার বর্ষ হইয়া আমি মুক্তিযোদ্ধা ছিলাম তো বাবু, এবারে বলছে কাজ করছিলাম এবারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনি সার্টিফিকেট নেন নাই?
না না না, মোর এই ভাত পাকাইছি, পানি টানছি, তারপরে ওই অটো এইটা ক্যান্টনমেন্ট আসছিলাম, এই এই কুমিল্লা ক্যান্টনমেন্ট।
কি হেল্পার ছিলেন? হ্যাঁ, আচ্ছা, কোন জায়গায়, কোন ক্যান্টনমেন্ট, কোন জায়গায়? আচ্ছা, তখন কোন সময়? ও আচ্ছা, চিতারগঞ্জে কুমিল্লা ক্যান্টনমেন্ট। তার মানে আপনি হচ্ছে অস্ত্র অস্ত্র পরিষ্কার করতেন, বাট্টাতে রান্না করতেন।
হ্যাঁ, বাচ্চা আবার আবার তো বর্ষা আছিল তো সময় বইটা ছাপাইছি গেছি।
হ্যাঁ হ্যাঁ, কমান্ডার কে ছিল আপনাদের সময় ওখানে?
কমান্ডার আছে ওসমান, ওসমান জি
ওসমান। ওসমান আতালগনি ওসমানী নাকি?
না, হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ
উনি যিনি মোসালা ছিলেন, আতালগনি ওসমানী, উনি ওখানে ছিলেন? আচ্ছা,
আমার খুব ইয়া করতো, কিন্তু আমার আমার কইছিল কয়েকবার যাইতাম আমি এন আইয়া কত হয়ে গেছি, আর গেলে করছি না।
হ্যাঁ, ওসমান কি উনি জেনারেল ছিলেন? আপনি যেটার কথা বলতেছেন উনি জেনারেল ছিলেন, যে আমাদের মুক্তিযুদ্ধের সর্বাধুনিক ওই ওসমান নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গ্যাস গ্যাসের গ্যাসেও আছিল, এই গ্যাসে গ্যাসের কম আছে না,
হ্যাঁ,
ও ওই ইয়াতে ক্যাম্পে।
আচ্ছা ঠিক আছে। আপনি যার কথা বলতেছেন তিনি তো হচ্ছে জেনারেল ছিলেন, আতালগনি ওসমানী ছিলেন।
হুম
বা আপনি শিওর হচ্ছে জেনারেল আতালগনি ওসমানী?
হ্যাঁ, তা ওনাও তো নাই দুনিয়াত না।
হ্যাঁ।
হ্যাঁ, ওই সময় আমার কইছিল আমি ওই বুঝেন না বাসা বা জায়গা জমি নাই, ওই থাই ঘরের জায়গা তুই থাকতে থাকতে এই ষাট বছর কাটাই লেছি এই এন।